বাংলাদেশে আছে না সন্ত্রাসীদের গডফাদার? যত বড় সন্ত্রাসী হয় বাংলাদেশে অত বড় নেতা হয়। বাঙালি বুটে হেরুই দেয়, কোনো মোল্লারে বুট দেয় না। এর লেগে এই দশা বাঙালি জাতির জীবনও ঠিক হইত না যতদিন পর্যন্ত মোল্লারা আপনার ক্ষমতা না দিবা। মরিয়া তো যে আমি গিয়া পরবর্তী যারা থাকবো এরা কথার প্রমাণ পাইব। এটা আল্লাহরই কথা, কোরআনের কথা, নবীর কথা। রাষ্ট্র যতদিন পর্যন্ত মোল্লার হাতে না যাইব এই রাষ্ট্রে শান্তি কোনোদিনও আসবে না। এইটা সাফ কথা। কারণ একদল যায় সুরা আর একদল আয় ডাকাইত। এইটা হইলো বাংলাদেশের চিত্র। কথা কই না? কানাবি সন্ত্রাসীদের গডফাদার। এখানে এক বড় মুহাদ্দিস হাদিস পড়ান, হাদিসের ক্লাসের আশপাশ দিয়ে দৌড়াদৌড়ি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড ডাকাতি করতে যায়, হের হাদিস পড়াত মন আসেনি। এইটা বুঝলে তো হের বেটা খামল ডাকাতি করতো। আর একদিন রাস্তাত পাইছে মুহাদ্দিস সাহেবরে, পাইয়া কয় মোল্লার লইয়া একটু খেলি। আমরা বাংলাদেশে আছে না মোল্লার লইয়া খেলে, কথা কর না, বেশি খেলন কিন্তু বালা না, বেশি খেলা বালা না। আমরা নরম সরম তো, রেশমি সুতা আছে না, চিনেন রেশমি সুতা? দেখে সাংঘাতিক নরম সফট। রেশমি সুতার কাপড় পুরুষের জন্য পরা হারাম, আল্লাহ নবী হারাম করে দিয়েছেন। জান্নাতে গেলে আমরা রেশমি কাপড় পরবো, কারণ পুরুষ যদি বেশি আরামের কাপড় ফিনদে আলসে হয়ে যাবে, দুনিয়া লোভী হয়ে যাবে, নামাজ পড়তে অলসতা আসবে, তাহাজ্জুদ পড়তে অলসতা আসবে, জিহাদের ময়দানে ডাক দিলে অলসতা আসবে। এই জন্য আল্লাহ নবী হারাম করে দিয়েছেন পুরুষের জন্য এই দুনিয়ায় রেশমি কাপড় পরা হারাম। তবে হযরতে মহিলা বেগমরা পরতে পারবা। রেশমি সুতা বড় নরম, গালে লাগাইলে বড় আরাম লাগে। এখন নরম মনে করে কেউ যদি রেশমি টুনা এস কাটান দিয়ে সিরাইলেই তো সুতা কিন্তু সেরে না, আত কাটতে জায়গা। কথা বুঝে না? তারা উলামায়ে কেরাম এই দেশের মোল্লা মৌলবীরা নরম মনে করে কেউ যদি খেলতে চায় আর টান দিয়ে ছিটতে চায়, মোল্লা মৌলবী ছিটতো না, তোরা ছিঁড়ে টুকরা টুকরা হইবে। কারণ এই দেশের কামলা, এই দেশের রিক্সাওয়ালা, এই দেশের নারী, এই দেশের পুরুষ, এই দেশের যুবক, এই দেশের বুড়া, এই দেশের বুন্নি, এই দেশের শিশু বাচ্চা, প্রত্যেকের অন্তরে কলেজার ভিতরে উলামায়ে কেরামের মহাব্বত আর শ্রদ্ধা আছে। আমরা টাইম না ছিঁড়ে লইতে চাই, এই তুই ছিঁড়ে দিবি। কতজনে ছিড়বার চেষ্টা করছে, নমরুদে ছিড়বার চেষ্টা করছে, ফেরাউনে ছিড়বার চেষ্টা করছে, আবু জাহেলে ছিঁড়ার চেষ্টা করছে, উতবা সাইবা ছিঁড়ার চেষ্টা করেছে, দুইশো বছর পর্যন্ত ব্রিটিশে ছিঁড়ার চেষ্টা করছে, পারছে না। তোরা এসব ছিঁড়তে, রাশিয়া চেষ্টা করছে, আমেরিকায় চেষ্টা করছে, মোল্লা ছিঁড়া শেষ করতে পারছে না। কারণ দায়িত্ব নিছেন কে? মা আসতে কয় দায়িত্ব নিছেন কে? আল্লাহ দায়িত্ব নিছেন, মৌলবী ছিঁড়া শেষ করতে পারছে না। কন্যা সভাপতি চেয়ার খালি হইলে কি লাগে?
এই তো খালি থাকলে বোঝা গেল আমারে কেউ চিনই না। উপস্থিত দিন দরদি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে ভালোবেসে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি পড়ি ডাবল আলহামদুলিল্লাহ, কারণ আমি যে আইতে পারবো এটা নিরাশ হয়ে গেছিলাম। টাইম তো ছিল এশারের পরে। আমার এক তালই চিনবা আপনারা, না দিয়া খায়দা আমরা পড়ি না, এরা আমার আপন স্বাস্থ্যল ভাই শ্বশুর মাওলানা মকবুল হুসাইন খুব বেশি অসুস্থ, সারা বাংলাদেশে কত খেদমত ওনার নাদিয়াতুল কোরআনে। দেখতে গেছিলাম, কিন্তু রাস্তার যে কিয়ামত হইব এটা তো জানি না। গিয়া দেখুন আজকু বিশ্ব রাস্তাটা ওই কিয়ামত, সারাটা রাস্তায় আল্লামা টাক গল বড়া গাড়িলে এক গঞ্জ যায় না। এখন গুণ ওই এক প্রোগ্রাম আমার আগের রাখা, এটা হলো আগে উরুস হইত, উরুস ভাঙ্গি এখানে ওয়াজ করায়। গতবারও গেছিলাম, গতবারই তারিখ দিয়া দিছে। এখন কইছেন ইকানোই কিতা করতে আমি, ওনারা যারা যোগাযোগ মানতেছেন না, কইলাম না আইলে হইব না নেই। এই জন্য লম্বা চড়া ওয়াজ তো করতে পারবো না, সংক্ষেপ ওয়াজ যদি মানুষ নে এক ওয়াজই খাম হয়, আর না যদি নে তিন ঘন্টা ওয়াজ করে কোনো লাভ নাই। কুত্তার লেজরে গিদা মাছলে সুযোগ হইব নি, আমরা খাসল তো এরকম। ওয়াজ যদি লাগে তো এক ওয়াজে যথেষ্ট। দুনিয়ার বহু প্রমাণ আছে একটা ওয়াজ। এক বড় মুহাদ্দিস আছেন কানাবি, অনেক বড় মুহাদ্দিস, বিভিন্ন হাদিসের সনদে, বুখারী শরীফ ও বিভিন্ন হাদিসের সনদে ওনার নাম আছে কানাবি। উনি ছিলেন ডাকাত, গডফাদার, সন্ত্রাসীদের গডফাদার। আমরা বাংলাদেশে আছে না সন্ত্রাসীদের গডফাদার? যত বড় সন্ত্রাসী হয় বাংলাদেশে অত বড় নেতা হয়। বাঙালি বুটে হেরুই দেয়, কোনো মোল্লারে বুট দেয় না। এর লেগে এই দশা বাঙালি জাতির, জীবনও ঠিক হইত না যতদিন পর্যন্ত মোল্লারা আপনার ক্ষমতা না দিবা। মরিয়া তো যে আমি গিয়া পরবর্তী যারা থাকবো এরা কথার প্রমাণ পাইব। এটা আল্লাহর কথা, কোরআনের কথা, নবীর কথা। রাষ্ট্র যতদিন পর্যন্ত মোল্লার হাতে না যাইব এই রাষ্ট্রে শান্তি কোনোদিনও আসবে না। এইটা সাফ কথা। কারণ একদল যায় সুরা আর একদল যায় ডাকাইত। এইটা হইলো বাংলাদেশের চিত্র। কথা কই না?
কানাবি সন্ত্রাসীদের গডফাদার, এখানে এক বড় মুহাদ্দিস হাদিস পড়ান, হাদিসের ক্লাসের আশপাশ দিয়ে দৌড়াদৌড়ি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড ডাকাতি করতে যায়, হের হাদিস পড়াত মন আসেনি। এইটা বুঝলে তো হের বেটা খামল ডাকাতি করতো। আর একদিন রাস্তাত পাইছে মুহাদ্দিস সাহেবরে, পাইয়া কয় মোল্লার লইয়া একটু খেলি, আমরা বাংলাদেশে আছে না মোল্লার লইয়া খেলে, কথা কর না, বেশি খেলন কিন্তু বালা না, বেশি খেলা বালা না, আমরা নরম সরম তো। রেশমি সুতা আছে না, চিনেন রেশমি সুতা? এটা সাংঘাতিক নরম সফট। রেশমি সুতার কাপড় পুরুষের জন্য পরা হারাম, আল্লাহ নবী হারাম করে দিয়েছেন। জান্নাতে গেলে আমরা রেশমি কাপড় পরবো, কারণ পুরুষ যদি বেশি আরামের কাপড় ফিনদে আলসে হয়ে যাবে, দুনিয়া লোভী হয়ে যাবে, নামাজ পড়তে অলসতা আসবে, তাহাজ্জুদ পড়তে অলসতা আসবে, জিহাদের ময়দানে ডাক দিলে অলসতা আসবে। এই জন্য আল্লাহ নবী হারাম করে দিয়েছেন পুরুষের জন্য এই দুনিয়ায় রেশমি কাপড় পরা হারাম। তবে হযরতে মহিলা বেগমরা পড়তে পারবা। রেশমি সুতা বড় নরম, গালে লাগাইলে বড় আরাম লাগে। এখন নরম মনে করে কেউ যদি রেশমি টুনা এস কাটান দিয়ে সিরাইলেই তো সুতা কিন্তু সেরে না, আত কাটতে জায়গা। কথা বুঝে না? তারা উলামায়ে কেরাম এই দেশের মোল্লা মৌলবীরা নরম মনে করে কেউ যদি খেলতে চায় আর টান দিয়ে ছিটতে চায়, মোল্লা মৌলবী ছিটতো না, তোরা ছিঁড়ে টুকরা টুকরা হইবে। কারণ এই দেশের কামলা, এই দেশের রিক্সাওয়ালা, এই দেশের নারী, এই দেশের পুরুষ, এই দেশের যুবক, এই দেশের বুড়া, এই দেশের বুন্নি, এই দেশের শিশু বাচ্চা, প্রত্যেকের অন্তরে কলেজার ভিতরে উলামায়ে কেরামের মহাব্বত আর শ্রদ্ধা আছে। আমরা টাইম না ছিঁড়ে লইতে চাই, এই তুই ছিঁড়ে যাবি গা। কতজনে ছিড়বার চেষ্টা করছে, নমরুদ্দা ছিড়বার চেষ্টা করছে, ফেরাউনে ছিড়বার চেষ্টা করছে, আবু জাহেলে ছিড়ার চেষ্টা করছে, উতবা সাইবা ছিড়ার চেষ্টা করেছে, দুইশো বছর পর্যন্ত ব্রিটিশে ছিড়ার চেষ্টা করছে, পারছে না। তোরা এইসব ছিড়তে, রাশিয়া চেষ্টা করছে, আমেরিকায় চেষ্টা করছে, মোল্লা ছিঁড়া শেষ করতে পারছে না। কারণ দায়িত্ব নিছেন কে? মা আসতে কয়, দায়িত্ব নিছেন কে? আল্লাহ দায়িত্ব নিছেন, মৌলবী ছিঁড়া শেষ করতে পারছে না। এখন এই কানাবি সন্ত্রাসীদের গডফাদার এক ওই মোল্লার রাস্তা পাইছে, খেললে লই কিছু কয় বেটা তুই বলে হাদিস পড়াও, কয় পড়াই তো, আমার একটা হাদিস কও। কোন হাদিস পড়বার তরিকা এটা? এটা কোরআন শরীফ পড়বার তরিকা? এটা পড়া না গিয়া হুজুর আমার একটা হাদিস কইবেন না, একটা হাদিস শোনাইবেন না, এটা হলো তরিকা। এ তো সন্ত্রাসী, এর ইচ্ছা হইল দুষ্টামি করতো, আমার হাদিস গো। উনি বলে, আরে বাবা হাদিস তো এমনি না, ক্লাস আছে, গায়ে বেশি কথা কবে চিনোস নি আমারে, আমি এলাকার কত বড় হেড অফ। এই যে একটা মানুষ আমরা দেশে আছে না, ইমাম রে চোখ রাঙ্গা কয়, ইমাম ওয়াজ করতে উস করে কই আমার উপরে যেন ওয়াজ না করে, যদি পরে ইমামতি কিন্তু থাকতো না। এখানেও তো আমরা দোষ, বাঙালি জাতি যত এলাকার সন্ত্রাসী ঘুষখোর সুদখোর ইতারে মসজিদে সভাপতি বানায়, বালা মানুষে বানায় না। হে গে যায় নামাজ লিয়ে ইমামের পিছে বয়ে থাকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে মানুষটা মুখে ওয়াজ করে যাব ওনা জানা, হ্যাঁ যায় নামাজটা পিছে বয় ইমাম সাহেবের পিছে, বুঝা কেওলা করে লিছে জায়গা আর কি। আচ্ছা এই যে ইমামের পিছে যায় নামাজ লিয়ে জায়গা দখল করে, ইমামের উজু গেলে তুই পারবি না নামাজ পড়াইতে? তা তুই যে ইমামের পিছে বই থাকস, ইমামের পিছনে জায়গা হইলো এমন একজন থাকবে ইমামের যদি কখনো অজু চলে যায় সে যেন নামাজ পড়াইতে পারে। অন হে তো ফেডো খাল ফাড়া দিলে গলাত ফাড়া দিলে তো খলিমা কইতে পারতো না, আউযুবিল্লাহ কইতে পারে না, কয় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে সূরা নাস পড়তে পারে না, কয় আল্লাযী ফি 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 সুদুরিন নাস। মাশাআল্লাহ, বেটা স্টার্ট দিছে, এরপরে সুইচ দিব, এরপরে কারণ আইব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সন্ত্রাসী করো, এই হাদিস শোনো, নাহলে তোমার রাস্তা যেতাম না, হুমকি দে। এখন এই মুহাদ্দিস সাহেব এটা কারণ আইছে, আবার কারণই আইছে, মাশাআল্লাহ। জানা এটা নেই, এরা দেখো কারণ আইছে, কারণ আইছে না। এই খাজ্জা করে হন লাভ নাই, এই খাজ্জা করে তো দেশ হয়ে যাইতেছে কে খালি। নির্বাচন কেমন হইতো মাইতে আমি একেবারে অল্প সময়, আমি মাজুর আজকে আজেরা দিছি শুক্রিয়া, এখানে এলাকাতে আমি কোনো সময় আইছি না। হ্যাঁ ইয়া আল্লাহ, আরেক বানাতে ওয়াজ নষ্ট হবে, এরা আমার দিয়ে ওয়াজ হয়ে পাচ্ছে। আলহামদুলিল্লাহ, তা আর আইতাম না জীবনে, নিয়ত তো যেভাবে এক ঘন্টা করে নিয়ত হলে জীবন আর দাওয়া দিতেন আমারে।
প্রতি বছর থাকতা হুজুর।
আচ্ছা ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমার রাস্তা খালি রাখে আইতে রাজি আছে, আমি অসুবিধা নাই। অন আরেকজন ওই যে আজকে তো টেল্লা টেল্লা আইছি, পাঠা যাই ভাই। আচ্ছা ইনশাআল্লাহ যাইতে তো আমরা সবাই যাইবা আগামী বছর পাঁচ ডিসেম্বর। আচ্ছা ভাই কথা নষ্ট হইতাছে। এখন ওনারা কয় হাদিস শোনা নালে ছাড়তাম না। উনি ছোট্ট একটা হাদিসের টুকরা কইছেন, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা সুডুয়াস।
বলে যার হায়া লজ্জা থাকে না, তোমার যদি হায়া লজ্জা শেষ হয়ে যায় তো তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। এই পৃথিবীতে যত পাপ হয় এর বড় কারণ হইল হায়া নাই, লজ্জা নাই। যারা জিনা করে এটা হায়া নাই, যারা বদমাশি করে এটা লজ্জা নাই, যে বেড়ি মার্কেটে মার্কেটে ঘুরায় বেপর্দা এটা লজ্জা নাই, যারা চুরি করে এটা লজ্জা নাই, যারা দেশের সম্পদ ডাকাতি করে এটা শরম নাই। এই জন্য আল্লাহ নবী বলছেন আল হায়া শুআবাতুম মিনাল ঈমান, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। আল্লাহ নবী বলেন সত্তরের চেয়ে বেশি ঈমানের শাখা প্রশাখা। এরপরে নবী আলাদা করে বলেন আল হায়া শুআবাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা হলো ঈমানের একটা অংশ। কেন আলাদা করে নবী বলছেন? কারণ যার হায়া লজ্জা থাকে সে সব পাপ থেকে বাঁচতে পারে, যার হায়া লজ্জা নাই সে সব পাপ করতে পারে। চুরি করে যে হায়া আছে, হায়া তো নাই, ওই বাজারও দইরা ইচ্ছা মতো মানুষে কিলাইছে। বাজারও যদি চুর ধরা পড়ে কিতা বুঝুন, কিল মাটিত পড়ে নি, ওটা মাটিত পড়লে তুললে আবার মারে এটা নেই। এখন এক চুর ধরা পড়ছে বাজারও, ইচ্ছা মতো মানুষে কিলাইছে, ফিরাইছে, গুছাইছে, গাল গুল ফুলাইয়া বাজার থেকে বাড়ির যায়, চাচা পাইছে রাস্তা, কিতারে বাতি যায়, কিতা খবর বেটা? কো চাচা যতই ফিরাইছে মানুষে বাজার থেকে বাইরে করতে পারছে না আমারে। এ কত বড় বেহায়া, কথা বলেন না। আমরা দেশের মধ্যে মাঝে মধ্যে এরকম বেহায়া, মানুষ মরে জায়গা, শিশু বাচ্চা মরে জায়গা, হাফেজরা শহীদ জায়গা, এরপরে ক্ষমতা ছাড়তে রাজি না, কত বড় বেহায়া, কথা কয় না। এখন এই মুহাদ্দিস যখন এই ওয়াজটা করছেন, একটা কথা, ইযা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, তোমার যখন লজ্জা শেষ হয়ে যাবে তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারবা। এই ওয়াজ শোনার সাথে সাথে তার দিলের ভিতরে একটা বিপ্লব আইছে। কথা তো ঠিক, আমি ডাকাতি করি, চুরি করি, সন্ত্রাসী করি, আসলে তো আমার হায়া লজ্জা নাই, আসলে তো আমার হায়া লজ্জা নাই, আমি তো কোনোদিন বুঝি নাই, আজকে হুজুর আমার চোখ খুলে দিয়েছে, যা আর বাড়িতে যেতাম না। কয় হুজুর আপনার সাথে আমারে রাখেন, পাঁচ মিনিট আগে দেখাই। এখন এই মুহাদ্দিস সাহেবের সাথে ঘুরায় ঘুরাইতে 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 এই বেচারা হয়ে গেছেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস কানাবী রহমতুল্লাহ আলাইহি। কত বড় মুহাদ্দিস। তো ওয়াজ বেশি লাগছে, এক ওয়াজ শেষ।